আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে ঈদের দ্বিতীয় দিন আমি আরও একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আমি এখন আছি চাঁদপুর পুরান বাজার রওনাগোয়াল। এটা একটি পর্যটক কেন্দ্র। এখানে কিন্তু প্রচুর পরিমাণে মানুষ ঘুরতে আসে। তো এটা আমার বাড়ির খুব কাছেই। আপনি পুরান বাজার লোহারপোল এসে রিক্সার ড্রাইভারকে বললেই হবে যে রওনাগোয়াল যাব। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ফুচকার দোকান বসেছে। এটা ঈদ উপলক্ষে শুধু বসে থাকে। ঈদ মানে আনন্দ, ঈদ মানে ঘোরাঘুরি করব, ঈদ মানে আপনারা সবাই মিলে একসাথে আনন্দ করব। তো এখানে অনেক বাচ্চারা আসলে তার বাবা মার সাথে ঘুরতে আসছে। তো আসলে এখানে এসে খুব ভালো লাগতেছে, মনোরম পরিবেশ। আর নদীর পাড়ে আসলে আসলেই ভালো লাগে অনেক। এখন আমি একটু নিচের দিকে নামবো, একটু নদীর পাড় দিয়ে হাঁটবো। এখানে আসলে প্রচুর পরিমাণ মানুষের ভিড়, একদম মানুষ আর মানুষ। আসলে ঈদের দিন, ঈদের বিকেলে কিন্তু প্রচুর মানুষ হচ্ছে। আজকে ঈদের পরের দিন এমনিতেই আরও সবাই বাড়িতে আছে, আজকে সবাই এখানে ঘুরতে আসছে। চাঁদপুরে আরও অনেক সুন্দর সুন্দর জায়গা আছে কিন্তু ঘোরার, কিন্তু আসলে আমার কাছে এই জায়গাটাতে খুব ভালো লাগে, কারণ এই জায়গাতে আসলে নদী আছে, নদীর পাড়ে বসে থাকা যায়। আর যেখানে নদী আমি সেখানে খুব স্বাচ্ছন্দ্য বোধ করি। চাঁদপুরে আরেকটা জায়গা আছে বড় স্টেশন, এটা অনেকেই চিনে। তো ওইখানে আসলে প্রচুর পরিমাণ, এত পরিমাণে ভিড় থাকে, আমার আসলে ওইখানে এই জন্য যেতে ভালো লাগে না। এখানে মোটামুটি অল্প কিছু মানুষ আছে, তারপরও একটু মানে ওইটা ওই জায়গার মতো এত হিবিজিবি না। ওইখানে প্রচুর পরিমাণ দোকানপাট বসে, মানুষ বেশি হয়, ধাক্কাধাক্কি একটা মানে খুব বাজে অবস্থা হয়ে যায়। তা আসলে আমার কাছে একটু মানে সবসময় ফ্রি থাকতেই ভালো লাগে, খোলামেলাই ভালো লাগে। তাই তাই যার কারণে আমি সবসময় এখানে চলে আসি। এখন কিন্তু একদম বিকালের শেষ প্রান্তে, তো দেখছেন সূর্য কিন্তু একদম মানে নিচে দিকে চলে আসছে। আসলে এই সময়টাতে খুব ভালো লাগে, কারণ এই সময়তে একদম গরম টরম থাকে না, একদম ঠান্ডা থাকে পরিবেশটা। তো এখানে কিন্তু মাঠের মধ্যে ক্রিকেট খেলতেছে সব সময়, ওরা এখানে ক্রিকেট খেলে। প্রায় সময় আমিও এখানে এসে ক্রিকেট খেলি। আমার কাছে এখানে এসে খেলতে খুব ভালো লাগে, কারণ মাঠটা খুব বড়, বিশাল, খেলে খুব মজা পাওয়া যায়। এখানে বাচ্চারা ছুটাছুটি দৌড়াদৌড়ি করছে, খুব ভালো লাগতেছে। বাচ্চাদের জন্য আসলে ঈদের আনন্দটা সবচেয়ে বেশি। আমি আমার বাচ্চাদেরকে নিয়ে আসতে চাইছিলাম, কিন্তু ওরা আসলে ঘুমাইতেছিল, তো এই কারণে আর কি ওদেরকে ডিস্টার্ব করি নাই, ঘুম থেকে উঠাই নাই, আমি একা একা চলে আসছি। এখন কিন্তু এই যে সূর্যটা একদম নিচে নেমে গেছে, সূর্য একদম ডুবতেছে, দৃশ্যটা দেখতে খুবই ভালো লাগতেছে। আর আজকে কিন্তু নদীতে হালকা একটু বাতাসও ছিল, তো যার কারণে আসলে বাতাসটার জন্য খুব ভালো লাগতেছিল। কিন্তু নদীতে তেমন কোনো ঢেউ নাই, হালকা একটু বাতাস ছিল। আচ্ছা বন্ধুরা, আমি আপনাদেরকে গাছটা ভালো মতো দেখাচ্ছি, অবশ্যই কমেন্ট করে গাছের নামটি বলে যাবেন। আর আপনারা যারা চাঁদপুর এই পুরান বাজার রওনাগোয়াল আসেননি, তারা কিন্তু অবশ্যই এখানে এসে ঘুরে যাবেন। আর হচ্ছে প্রতিটা ঈদের সময় কিন্তু গ্রামের চাচাতো ভাইরা ওরা কিন্তু ট্রলারে ট্রলারের মধ্যে গান বাজায় আর নাচে। এটাও কিন্তু এই বরাবরের মতো এবারও কিন্তু তারা আসলে এই কাজটাই করতেছিল। তো আমি দেখে খুব উপভোগ করতেছিলাম।
গ্রামের চাচাতো ভাইরা কিন্তু এখন আমাদের কাছে চলে আসছে। ওনারা এখন জোরে জোরে গান বাজাইতেছে আর নাচতেছে। তো প্রতি বছরই কিন্তু আসলে কিছু ছেলেপেলে এই এই কাজগুলো করে থাকে।